আপনার সন্তান কি ভবিষ্যতে একজন আত্মবিশ্বাসী এবং সফল মানুষ হবে, নাকি সারা জীবন হীনমন্যতায় ও দুশ্চিন্তায় ভুগবে? এর উত্তর লুকিয়ে আছে আপনার প্রতিদিনের বলা ছোট ছোট কিছু কথার মাঝেই। আধুনিক neuroscience বা স্নায়ুবিজ্ঞান বলছে, বাবা মায়ের বলা সামান্য একটি নেতিবাচক বাক্য শিশুর মস্তিষ্কের গঠন স্থায়ীভাবে বদলে দিতে পারে। বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, প্রত্যেকটি শিশুই মেধাবী, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে সে সারা জীবন নিজেকে বোকা ভেবেই কাটিয়ে দেবে। আধুনিক শিশু মনোবিজ্ঞানের জনক জন পিয়াগেট বলেছিলেন, a child's mind grows through interaction, not instruction. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 10টি কথা নিয়ে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশকে বাধাগ্রস্ত করে। টমাস অ্যালভা এডিসন যখন ছোট ছিলেন, একদিন স্কুল থেকে বাড়ি ফিরে তার মাকে একটি চিঠি দিলেন। মা চিঠিটি পড়ে কান্নায় ভেঙে পড়লেন এবং জোরে জোরে এডিসনকে তা পড়ে শোনালেন। আপনার ছেলে অত্যন্ত মেধাবী, আমাদের স্কুলটি তার জন্য অনেক ছোট এবং এখানে তাকে শেখানোর মতো ভালো কোনো শিক্ষক নেই। দয়া করে আপনি নিজেই তাকে বাড়িতে শেখান। অনেক বছর পর এডিসন যখন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তখন তিনি তার মায়ের পুরনো আলমারিতে সেই চিঠিটি খুঁজে পান, যেখানে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে অসুস্থ, তাকে আর স্কুলে পাঠাবেন না। এডিসন ডায়েরিতে লিখেছিলেন, একজন মহিষী মা একজন মানসিকভাবে অসুস্থ শিশুকে শতাব্দীর সেরা বিজ্ঞানী বানিয়ে দিয়েছেন। শিশুর ভবিষ্যৎ শুরু হয় রিপোর্ট কার্ড থেকে নয়, ঘরের ভাষা থেকে। এই গল্পের মূল শিক্ষা হলো, আপনার শিশুর মস্তিষ্কের জন্য নিউরোপ্লাস্টিসিটির মতো কাজ করে, যা তাকে গড়তে বা ভাঙতে পারে। আজ নিচে সেই 10টি ক্ষতিকর কথা এবং তাদের বৈজ্ঞানিক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। যেমন 1, তোমাকে দিয়ে কিছুই হবে না। এটি শিশুর মনে ফিক্সড মাইন্ডসেট তৈরি করে। গবেষণায় দেখা গেছে, যখন শিশুকে বারবার ব্যর্থ বলা হয়, তখন তার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সিদ্ধান্ত গ্রহণ ও সমস্যার সমাধানে কাজ করে, তার কার্যক্ষমতা কমে যায়। 2, অমুকের ছেলের মতো তুমি কেন হতে পারো না। এই সামাজিক তুলনা শিশুর মস্তিষ্কে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসরণ বাড়ায়। এটি শিশুর আত্মবিশ্বাস বা সেলফ এস্টিম ধ্বংস করে দেয়। 3, এখন একদমই তুমি কাঁদবে না। আবেগ দমন করতে বাধ্য করলে শিশুর অ্যামাইগডালা, যা মস্তিষ্কের আবেগ নিঃসরণ কেন্দ্র, অতি সংবেদনশীল হয়ে ওঠে। ভবিষ্যতে এটি তীব্র বিষণ্ণতা বা অ্যাংজাইটির মতো কারণ হতে পারে। 4, তুমি খুব দুষ্টু বা খারাপ ছেলে। শিশুকে এই লেবেলিং করলে সে সেই পরিচয়কেই নিজের সত্তা হিসেবে গ্রহণ করে। এতে মনস্তত্ত্বের ভাষায় সেলফ ফুলফিলিং প্রফেসি বলা হয়। 5, আমি তোমাকে ছেড়ে চলে যাব। এই শব্দটি শিশুর মনে সেপারেশন অ্যাংজাইটি তৈরি করে। শিশুর নিরাপদ আশ্রয়ের অনুভূতি নষ্ট হলে শিশুর বুদ্ধিভিত্তিক বিকাশ বাধাগ্রস্ত হয়। 6, তুমি সবসময় ভুল করো, সবসময় বা কখনোই না। এই শব্দগুলো শিশুর যৌক্তিক চিন্তাধারাকে বাধা দেয় এবং তাকে হীনমন্যতায় ভোগায়। 7, দেখলে তো আমি বলেছিলাম তুমি পারবে না। এটি শিশুর নতুন কিছু শেখার আগ্রহ বা কিউরিসিটিকে মেরে ফেলে। চুপ করো, কোনো কথা বলবে না। শিশুর কথা বলার অধিকার কেড়ে নিলে তার বোরচা এরিয়া বা মস্তিষ্কের ভাষা ও মনোযোগ কেন্দ্রের বিকাশ মন্থর হয়ে যায়। 9, তুমি আমার বোঝা হয়ে দাঁড়িয়েছো। এই কথাটি শিশুর মনে টক্সিক সেম তৈরি করে, যা তার ব্যক্তিত্ব বিকাশে দীর্ঘমেয়াদী ক্ষতি সৃষ্টি করে। এবং 10, মিথ্যা বললে পুলিশে দেব বা ভূত আসবে। ভয় দেখিয়ে কোনো কাজ করানো শিশুর লজিক্যাল রিজনিং ক্ষমতা কমিয়ে দেয়। এর একমাত্র বৈজ্ঞানিক সমাধান হলো শিশুর মস্তিষ্ক একটি স্পঞ্জের মতো, যা তার চারপাশের পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে। নেতিবাচক কথা মস্তিষ্কের সাইন্যাপটিক প্রুনিং প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে। এর পরিবর্তে ইতিবাচক উৎসাহ এবং গঠনমূলক সমালোচনা শিশুর মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা তাকে নতুন কিছু শিখতে অনুপ্রাণিত করে। মনে রাখবেন, আপনার সন্তান আপনারই আয়না। আপনি তাকে যা বলবেন সে ভবিষ্যতে ঠিক তাই হয়ে উঠবে। তাই আজ থেকেই আপনার শব্দ চয়নে সচেতন হন। শিশুর সাথে কথা বলার সময় নিচের সমীকরণটি মনে রাখার চেষ্টা করবেন। Positive reinforcement plus empathy equal to healthy brain development. আপনার একটি সুন্দর কথা একটি শিশুর ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন।